প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ফারুকুল ইসলাম ফারুক, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি আজকে টাঙ্গাইল বাইপাস থেকে ঘারিন্দায় বেড়াতে যাব। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার সাথেই থাকুন। এই বিশ্ব রোড হওয়ার পরের থেকে সেই হাইওয়ে রোড অর্থাৎ বিশ্ব রোডের দুই পাশে কি কি পরিবর্তন হয়েছে সেটা আমি দেখার জন্য চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমার সাথেই চলুন। প্রিয় দর্শক মণ্ডলী, এই মনোরম পরিবেশে আমার একটি কবিতা মনে পড়ে গেল। কবিতাটি লিখেছেন সাজিনুর রহমান। আমি সেই কবিতাটি আবৃত্তি করার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমি এই মনোরম দৃশ্যে হাঁটবো এবং সেই কবিতাটি আবৃত্তি করব। নারীতে বিস্ময়, সাজিনুর রহমান। হে পুরুষ, তুমি যদি নারীর দেহটাকে শুধু খেলার মাঠ মনে করো, রং বেরঙের কামের গালিচায়, আমি বলবো তুমি পুরুষ নও, তুমি প্রেমিক নও, তুমি সৃষ্টি নও, তুমি ধ্বংস। হে পুরুষ, তুমি শুধু একজন নারীকে দেখো, কাঁচা হলুদ গায়ে মাখা এক সুন্দরী প্রতিমা। হয়তো ভাবনি কখনো এই প্রতিমাতে লুকিয়ে আছে সৃষ্টি জগতের বিশাল এক রহস্য ভাণ্ডার। হে পুরুষ, তুমি শুধু তাকে অবজ্ঞা আর অবহেলা বেশ্যা বলে ডাকো। কখন কি ভেবেছ এই নারী আমার মমতাময়ী মা, আবার কখনো আদরের সেই ছোট্ট বোন? আবার এই নারী বীরাঙ্গনা হয়ে অশুভ শক্তিকে করে দেয় ধ্বংস। হে পুরুষ, তুমি কখনো নারীর কাঁচা দেহে প্রেম খুঁজে পাবে না, তাকে পাবে বুকের ভিতর ছোট্ট হৃদয়ের গুপ্ত বৃন্দাবনে। প্রেমিক হয়ে প্রেমিকা খুঁজো, বিলীন হও স্বপ্নের বাসরে, হারিয়ে যাও স্বর্গীয় সুখের সীমাহীন প্রেমের রাজ্যে। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে কবিতাটি কেমন হলো আপনারা কমেন্টস করে জানাবেন। তাহলে চলুন আবারও চলি সেই বিশ্ব রোডের দুই পাশে কি কি পরিবর্তন ঘটেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন টাঙ্গাইল বাইপাসে আসছি। আমি টাঙ্গাইল বাইপাস থেকে এখন যাব আমি ঘারিন্দায় রেল স্টেশনের কাছে। রেল স্টেশন থেকে এখন আমি সেই টাঙ্গাইল বাইপাসে যে ওভার ব্রিজটা আছে সেখানে আছি আমি এখন। তো প্রিয় দর্শক মণ্ডলী, তো এই আমার বাম পাশে দেখা যাচ্ছে কিছু দোকানপাট এই টাঙ্গাইল বাইপাসের। এখন আমি টাঙ্গাইল বাইপাস থেকে এখন সেই প্যাসেঞ্জার যে আপনার স্টেশনে সেখানে গেলাম। এখন প্রিয় দর্শক মণ্ডলী, আমার বাম পাশে চলে গেল একটি রেস্টুরেন্ট, ফাস্টফুডের দোকান, আরও কিছু অন্যান্য দোকান আছে। এখন আমি এই যে আমার বাম পাশে যে আপনারা সে বিলটা দেখতেছেন এবং সবুজ গাছপালা এবং ধান ক্ষেত, এটি হলো সেই পল্লী বিদ্যুতের সে পল্লী বিদ্যুৎ যে চকটা আছে সেটা পল্লী বিদ্যুতের অফিসের পিছনে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন সেই রাস্তার বামে আছি। আমি এখন যাচ্ছি সেই ইসে ঘারিন্দা যে ওভার ব্রিজটা আছে, হ্যাঁ, সেই ওভার ব্রিজে হয়ে আমি আবার চলে আসবো এখানেই। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার বাম পাশে এখন সুন্দর সেই সবুজ গাছপালা এবং কিছু দোকানপাট রয়েছে, অনেক কিছু হয়েছে এই বাম পাশে। এই বিশ্ব রোডের বাম পাশে কিছুই ছিল না আগে। তো দেখুন সেই এখন আমি ঘারিন্দা যে চকটা আছে সেই ঘারিন্দা চকের কাছাকাছি চলে আসছি প্রায়। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন অনেকগুলা গাছপালা রয়েছে এবং অনেক দোকানপাট রয়েছে। কেউ কেউ অনেক নতুন মাটি ফেলছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, সেই আমি টাঙ্গাইল বাইপাস থেকে ঘারিন্দা হয়ে আবার সেই চলে যাব করটিয়ার দিকে। প্রিয় দর্শক মণ্ডলী, তো এখন আমি সেই ঘারিন্দার ওভার ব্রিজ আসিনি, এই আরেকটি ব্রিজ পড়লো ঘারিন্দার আগে। প্রিয় দর্শক মণ্ডলী, আমার বাম পাশে ঘারিন্দার যে একটি বাজার আছে সেই বাজারটি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এই বাম পাশ দিয়ে আগে কোনো ঘর বাড়ি এবং দোকানপাট ছিল না, এখন অনেক কিছু হয়েছে, অনেক পরিবর্তন ঘটেছে প্রিয় দর্শক মণ্ডলী। তো দেখুন এই বিলটি, তো এখানে বর্ষার সময় অনেকেই মাছ মারেন। তো এখন বর্ষাকাল। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি প্রায় কাছাকাছি চলে আসছি সেই ঘারিন্দার সেই ওভার ব্রিজ বা বাইপাসের ওদিকে। তো চলে যাচ্ছি সেই বাইপাসের কারণ ঘারিন্দার আপনার সেই এই তো এখনই চলে যাব। এখন ঘারিন্দার সেই যে ওভার ব্রিজের নিচ দিয়ে আমরা এখন চলে যাব সেই করটিয়ার দিকে। এখন আমরা ওভার ব্রিজটি নিচ দিয়ে পার হচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সেই ঘারিন্দা ব্রিজের নিচে অনেকেই দাঁড়িয়ে আছে। তো এখন আমরা চলে আসলাম আবার সেই পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশ দিয়ে আবার চলে যাব আমরা এখন সেই করটিয়ার দিকে রওনা হব। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এই সেই রাস্তার পাশে অনেকে মাটি ফেলেছেন এবং অনেকেই বাসাবাড়ি করছেন এবং দোকানপাট করছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো এখন যে আপনার যে চকটি দেখা যাচ্ছে সেটি হলো আপনার আশিকপুর যে পূর্ব পাড়া আছে, সেই আশিকপুর পূর্ব পাড়ার এই চকটি। তো এখানে একটি পেট্রোল পাম্প দেখা যাচ্ছে, সেই ছোট মনের বা কি সেই পেট্রোল পাম্প, সেই পাম্পের আমরা কাছে আসছি। তো দর্শক মণ্ডলী, এখন আমরা সেই প্রায় আশিকপুরের যে চকটি আছে সেই আশিকপুরে আমরা চকের কাছাকাছি আসছি। তো দর্শক মণ্ডলী, আমরা আবারও এই যে টাঙ্গাইল যে বাইপাস বা নগর জলপাইগুড়ি যে বাইপাস সেখানে চলে যাচ্ছি। তো ওখান থেকে আমরা চলে যাব সেই করটিয়াতে। দর্শক মণ্ডলী, এখন বর্ষার সময় অনেক ইরি ধানগুলা কাটা শেষ হয়ে গেছে, এখন অনেক ক্ষেত ডুবে আছে পানিতে। তো দর্শক মণ্ডলী, দেখুন এখানে অনেকেই জমি কিনতেছে, কিনে দোকানপাট বা বাসা বাড়ি করতেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এইটা হলো সেই আমার আশিকপুর যে চকটি আছে সেই আশিকপুর। তো প্রিয় দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যে আমরা সেই টাঙ্গাইল বাইপাসে এসে যাব। এটাই আমার বাম পাশে যে দেখা যাচ্ছে চক, এটাই হলো আশিকপুর চক এবং যে ভাতকোড়া বা তারুটিয়া যে চকটি আছে সেই চকের কাছাকাছি চলে আসছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটা হলো সেই পাম্প, একটি তেলের পাম্প, অনেক বড় দেখতে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই পাম্পটি আমরা এখন পার হলাম। আর তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব সেই টাঙ্গাইল যে নগর জলপাই বাইপাস বা টাঙ্গাইল বাইপাস, সেই বাইপাসের প্রায় কাছাকাছি চলে আসছি। তো এখান থেকে আমরা চলে যাব সেই করটিয়াতে। করটিয়া কিছু কাজ আছে, ওখানে কিছু কাজ করব। তো প্রিয় দর্শক দেখুন দুই পাশে সুন্দর সাজানো গোছানো সেই রেলিং করা। এই যে আমার বাম পাশে দেখতেছি চক, এটি হলো সেই আশিকপুর এবং ভাতকুড়া বা তারুটিয়ার যে চক, সেই চকটি আমার বাম পাশে রয়েছে। এই তো আমরা এখন প্রায় চলে আসছি সেই টাঙ্গাইল বাইপাসে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আমরা এই তো আমরা টাঙ্গাইল বাইপাসে চলে আসছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এখানে কিছু গাড়ি থেমে আছে, একটু জ্যাম জ্যাম ভাব। তো এইটা হলো ওভারব্রিজ, সেই টাঙ্গাইল বাইপাসের ওভারব্রিজের আমরা নিচ দিয়ে চলে যাচ্ছি। এখন একটু গাড়িটা থামলো। তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন একটু গাড়ি থেমে আছে। তো আমরা একটু এখনই চলে যাব সেই করটিয়ার উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন অনেক কিছু হয়েছে এই বিশ্ব রোডের দুই পাশে, আগে এখানে কিছুই ছিল না। তো দেখুন এখন আমরা সেই টাঙ্গাইল বাইপাস পার হয়ে গেলাম। এটি আমার সামনেই আছে আরেকটি পেট্রোল পাম্প। তারপরে চলে যাব আমরা সেই বিসিক এরিয়াতে। বিসিক এরিয়ার কাছাকাছি প্রায় আসছি। এখানে কিছু মোটর গ্যারেজ আছে, ট্রাক বাস এখানে মেরামত করেন। আর একটি পেট্রোল পাম্প সেই নগর জলপরিতে। এখন বাম পাশে রয়েছে সেই তারটিয়া বা বাতকুড়া চক।